কাজ করার ভিতরে একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে, আমি কমেন্ট বক্সে পোস্টারটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এবি পার্টির কাউন্সিল। এই যে আগামী শনিবার এবি পার্টির কাউন্সিল, এই কাউন্সিল উপলক্ষে তিনজন হচ্ছে এই পার্টির চেয়ারম্যান হতে চায় তাদের এই কাউন্সিলের মাধ্যমে, এবং এই চেয়ারম্যানদের নিয়ে একটা দলীয় বিতর্ক। মানে যে তিনজন মানুষ এবি পার্টি চেয়ারম্যান হতে চাচ্ছেন আগামী সময়ের জন্য, সে আসলে কেন চেয়ারম্যান হবেন, কেন হওয়া উচিত, বা তার কি সক্ষমতা, বা এই তিনজনের ভিতরে কার কি পার্থক্য, সব কিছু ডিটেলস এই বিতর্ক মূলত উঠে আসবে। এর আগে আপনারা হয়তো ওই যে আমেরিকার কথা বা উন্নত বিশ্বের কথা আপনারা শুনেছেন যে এই দলীয় প্রার্থীদের ভিতরে একটা বিতর্কের ব্যবস্থা। আমি বোধহয় আমার এই বাংলাদেশে বোধহয় ফার্স্ট আমি দেখলাম যে দলীয় বিতর্ক, চেয়ারম্যান পোস্টে যারা আসতে যাচ্ছেন তাদের নিয়ে। তো এই বিতর্কটা কালকেই হচ্ছে এবি পার্টির হেড অফিসে, সেই কারণে মূলত তাড়াহুড়ো করে এই ভিডিওটা দেওয়া, যে একটু আগে না জানালে তো হয় না। তো আপনারা এই বিতর্কটা দেখবেন, এবি পার্টির অবশ্যই পেজ যেটা থাকবে ওখানে হয়তো লাইভটা দেখাইতে হতে পারে, অথবা আপনারা সরাসরি আসতে পারেন, অথবা এর মাধ্যমে কি হয় সেটাও দেখতে পাবেন। মূল মেসেজ যেটা, সেটা হচ্ছে সুন্দর একটা গণতান্ত্রিক যাত্রা শুরু করার জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে যে গণতান্ত্রিক সিস্টেম পরিচালনা করা উচিত বা কি বলে ওটাকে প্র্যাকটিস করা উচিত, সেটা কিন্তু এবি পার্টি এই শুরু থেকে করে যাচ্ছে এবং করতেছে। আপনার দলের ভিতরে এটা আছে কি না একটু দেখবেন। হ্যাঁ, যদি দলের ভিতরে সুন্দর গণতান্ত্রিক পরিবেশ থাকে, সেক্ষেত্রে একটা কর্মী যদি তার যোগ্যতা থাকে, সেটা ওই গ্রামের কোনো একটা ওয়ার্ড থেকেও যদি আসে, সে কিন্তু একটা সময় নেতৃত্ব দিতে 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 সেন্টারে যেতে পারবে। আর যদি দলের ভিতরে এটা না থাকে, সেক্ষেত্রে ওই বারবারই অর্থ এবং অন্য অন্যায়, অন্য তৈলবাজি, এভরিথিং, এই যে জিনিসগুলো থাকে এগুলো চলতে থাকবে। সুতরাং আপনার দলে আছে কি না সেটা একটু দেখেন, এবং এবি পার্টির কাউন্সিলের চেয়ারম্যান প্রার্থীদের যে এই বিতর্কটা হতে যাচ্ছে সেটাও একটু দেখবেন। আশা করি আপনার কিছুটা হলেও মাথার ভিতরে ভালো লাগবে, চিন্তা ভালো লাগবে, অথবা একটা পরিবর্তন যে আসলেই দরকার এভাবে, সেটা একটা উপলব্ধি আপনি অনুভব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।